একটি দারুণ রেসিপি শুরু করতে যাচ্ছি, সেটি হলো মাটন বিরিয়ানি। রেসিপি শুরু করা যাক। আপনারা কি এই বিরিয়ানি নিজেরাই বাসায় তৈরি করতে চান? তাহলে ভিডিওটি ফলো করুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালোই আছি। আমরা আজকে পিকনিক করছি, দেখুন, এজন্য আমরা বিরিয়ানি রান্না করব। তাই আমরা এখানে বিভিন্ন রকমের মশলা সুন্দর করে রেডি করে নিচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি দেখুন।
গাইস, আগে আমরা রান্না করব মাংসটা। এজন্য দেখুন আমি মাংসটা কত সুন্দর করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
দেখেন, প্রথমে দিয়ে দিলাম চুলার মধ্যে হান্ডি। তারপরে এই যে দেখেন আমরা তেল ঢালতেছি কত সুন্দর করে।
তারপরে দেখুন আমরা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ সব কিছু দিয়ে কত সুন্দর করে মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখন আমরা মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা মাংসগুলোকে নাড়ে চাড়ে সুন্দর করে রান্না করে নিব। দেখেন আমাদের মাংস রান্না করা একবারে কমপ্লিট। এখন আমরা এই মাংসগুলো নামিয়ে রাখবো। আমরা এখানে বিরিয়ানি রান্না করব, এজন্য আমরা আবারও দেখুন সম্পূর্ণ মশলাগুলো একসাথে সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন আমরা দিয়ে দিলাম এখানে পোলাওর চাল। এখন চালগুলোকে অনেক সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিলাম এখানে গরুর মাংস, যে মাংসটা আমরা আগে থেকে রান্না করে রেখে দিয়েছিলাম। আপনাদেরকে দেখিয়েছি এই গরুর মাংসটা আমরা কিভাবে রান্না করে রেখেছি, তাই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এখন আমরা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে। চাউলগুলো আমাদের ভাজা হয়ে গেছে। দেখুন আমরা এখন এখানে অ্যাড করতেছি গরম পানি পরিমাণ মতো। আপনারা যখন পানি দিবেন অবশ্যই পানির পরিমাপ মনে রাখবেন, বেশি দেওয়া যাবে না। এই যে দেখেন আমাদের বিরিয়ানির ফাইনাল লুক। আমাদের বিরিয়ানি প্রায় হয়ে গেছে, একদম সুন্দর। দেখেন দেখতে কত ভালো লাগতেছে। কিন্তু আমরা এখন এই বিরিয়ানিটিকে 15-20 মিনিটের জন্য দমে দিয়ে দিব। আপনারা দেখতে থাকুন কিভাবে দমে দিই। দেখেন আমরা কিভাবে বিরিয়ানিটাকে দমে দিয়ে দিয়েছি। আপনারা কে কিভাবে দমে দেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখো বন্ধুরা, আমরা যে বিরিয়ানিটাকে দমে দিয়ে দিয়েছিলাম, আমরা এখন ওই ঢাকনা নামায় দেখতেছি আমাদের বিরিয়ানি এখন একেবারে রেডি। দেখুন আমরা শুধু এখন বিরিয়ানিটাকে কি করব বলেন তো, শুধু খাবো।
আপনাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে ভিডিও করার জন্য লাইক, কমেন্ট দিয়ে উৎসাহিত করবেন এবং বলবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসব।